পশ্চিমবঙ্গের অবস্থা bangladesh এর মতো হবে। মালদাকে বাঁচাতে হলে মালদায় বিজেপিকে প্রতিষ্ঠা করতে হবে। পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা ভেঙে পড়েছে। এদিন পুরাতন মালদা চৌরঙ্গি মোড় এবং মঙ্গলবাড়িতে চায় পে চর্চায় অংশ নিয়ে জানালেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সায়ন্তন বসু। উল্লেখ্য, দলীয় কর্মসূচিতে যোগ দিতে আজ মালদায় আসেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক। বৈষ্ণবনগরে এক কর্মী সভায় যোগ দেবেন তিনি। তার পূর্বে এদিন সকালে দলীয় কর্মীদের সাথে নিয়ে মঙ্গলবাড়ি এবং চৌরঙ্গি মোড়ে চায় পে চর্চায় অংশ নেন সায়ন্তন বাবু। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা ভেঙে পড়েছে। মালদাকে বাঁচাতে হলে বিজেপিকে প্রতিষ্ঠা করতে হবে, তা না হলে bangladesh এর মতো অবস্থা হবে পশ্চিমবঙ্গের।
মালদাতে বেশ কিছু জায়গা আছে, আমি নাম করে বলতে চাইছি না, যে জায়গাগুলো ল অ্যান্ড অর্ডার এমন পর্যায়ে গেছে যে মানুষের মধ্যে এবং আপনাদের মধ্যেও প্রশ্ন হচ্ছে, সেটা কি আদৌ ভারতবর্ষে আছে? সেখানে আদৌ ভারতবর্ষের সংবিধান, আইন, ব্যবস্থা এগুলো মানা হয়? এই বিষয়গুলো নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করবো। একদিন যে আমি এসেছি, আবার আমি 29 তারিখ আসবো, আবার 29 তারিখ আসবো, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটার কারণে এবারের এই সাংগঠনিকের সঙ্গে এবারের কার্যক্রম, কারণ মালদাকে যদি বাঁচাতে হয় তাহলে বিজেপিকে এখানে প্রতিষ্ঠা করতে হবে। মালদা না বাঁচলে, বিজেপি এখানে প্রতিষ্ঠা না হলে মালদা বাঁচবে না, আর মালদা না বাঁচলে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের অবস্থা পশ্চিম bangladesh এর মতোই হবে।